চুলকাছে কয়েকদিনে কাছে তো কেউ কে জানে তার কপালে সব আছে তা ওই বাথরুমের গ্লাসের সামনে তো লাইটটা খুব প্রখার ওখানে যে জায়গায় কী ঘাটা হলো নাকি ডলা দিছে ডলা দিলে ওই চাঁদটা জেগে উঠছে জেগে উঠে দেখার পরে ওই ছোটোবেলার ওই মেয়েটার কথা মনে হয়েছে যে আমার কপালে সেই সার বাবা আমার কি আছে আমার কি ছেলেমেয়ে মরে যাবে না আমার কি হবে না আমি কি পিড়ব হয়েছি না কি মানে আমার ভিতর অন্যরকম একটা অনুভূতি হচ্ছে এই তিন দিন স্বপ্নে দেখার পরে মানে আমার কপালে চা জাগবে এটা আমার কোনো কোনোদিন কল্পনারও ভিতরে ছিল না আমি ছোটোবেলা এটা একটু বলি না বললে তো হবে না ছোটোবেলায় ছোটোবেলায় যখন বাড়িতে ছিলাম আমাদের বাড়িতে তো অনেক লোক অনেক ভাই বোন তা আমার এক আত্মীয়র কাছ থেকে আমি একটা গল্প শুনেছি যে আমাদের দেশে সম্ভবত ব্রিটিশ আমলে হবে এটা যে একটা মেয়ে আর কি কুমারী বারো বছর তার কপালে এরকম একদিন চাঁদ উঠছে আর পরিবার স্বপ্নে দেখছে যে এই মেয়ে হচ্ছে বুজুর্গ হবে তা তাদের সাতটা গরু জবাই করে খাওয়াতে হবে আরও জানি কী কী আর কি শর্ত দিয়েছে তো ওরা সকাল উঠে দেখছে মেয়ের কপালে চাঁদ উঠছে কিন্তু শর্ত মানেনি একটা গরু জবাই দিয়ে আর দেখছে সাতটা গুপ্তধন পাবে তো ওরা যেয়ে সেই গুপ্তধনটা আর কি উঠাতে গেছে তখন গুপ্তধন উঠাতে গেছে গুপ্তধন তো বসেই গেছে আর তাদের পাল্লের গরু মরে গেছে বড় ছেলে মারা গেছে এই ঘটনাটা আমি শুনছি তখন তো ছোট কিছু বুঝেই না বলতে গেলে তা শুধু মনে হতো আরে আমি যদি পীর বোঝর্গ হতাম আর আমাদের বাড়ি আমার আব্বা চাচা দাদা সবাই কিন্তু ভীষণ পরেশগার ওই ব্রিটিশ আমলেও আমার দাদা মানে তখন হেঁটে হেঁটে হজে গেছে মানে আসছিল আব্বা গেছে সত্তর সালে শিপে মানে খুব নামাজ পাল আমার বাড়ি তা সবে বেড়াতে যখন তখন বাড়িতে কি ওই মশলা মসলের শুনতাম যে সবাই রাতে রাত্রে সমস্ত গাছপালা বাড়িঘর সমস্ত পশু প্রাণী জগতে যত যা কিছু আছে আল্লাহকে সেদ্ধা করে তো ওইটা যদি কেউ দেখতে পারে তাহলে সে পীর বদর্গ হয় তখন ধরেন আমার সাত আট বছর হয়তো হবে তা তখন থেকে মানুষ তো যে বড়ো হলে ডাক্তার হবো ইঞ্জিনিয়ার হব অমুক হব আমার কখনো মাথায় ওই চিন্তাটা আসিনি আমি সবসময় ছোটো মানের থেকে কিছু নি আমাকে আমার মনে হয় তুমি আমাকে পীর বুজুর্গ বানাই সত্যি বলছে এই চিন্তাটা আমার ছোটোবেলার থেকে আসছে তা আমি সারা জীবন ওই তখন তো অন্তত ছোট অনেকগুলো পঞ্চল্লিশ পঞ্চায়েত সব যে খালে গোসল করি গুনে গুনে আমরা একশোটা ডুব দিছি সে সময় হচ্ছে মাঘ মাসে ইয়ে হয় তারপরে সেরা রায় নামাজ পড়ি তো নামাজ পড়ি আবার ফাঁকে ফাঁকে আসে এক এক গোপনে এসে বারান্দা দেখে দেখি সেদার দিয়ে এসছে কেন এই মানে আমি বহু বছর পড়ছি মানে এখনো করি সম্ভবত তো যাই হোক ওই যে স্বপ্নটা জানা হয়েছে যে একটা মেয়ের কপালে চাঁদ উঠছিল আমার যেদিন এই যে দুই সাল মার্চ গভর্নমেন্ট যে আমাদের দেশে করোনা হলো ডিক্লার দিল ওই দিন বললাম আমার পর পর তিন দিন ওই স্বপ্ন দেখছিলাম তারপরে আমার জ্বর হচ্ছে তিন দিন হালকা হালকা জ্বর গায় আমার যেটা উঠছে বোধ হয় আগেই উঠছে আমি বুঝতে পারিনি কেউ কি জানে কারোর কপালে কোনো মানুষ দিন ধরেন রাজা বাদশাহ বলেন দেবতা বলেন নবী বলেন পর্যন্ত কিন্তু কারুর কপালে চাঁদ উঠেনি কোনো ইতিহাসেও কেউ পড়তে পারিনি আমার ওই গল্পটা ছোটো থেকে আছে কিন্তু বাস্তবে তো এর কোনো প্রমাণ নেই তা আমি ওই জ্বর জ্বর গোসল করতে গেছি একটার সময় দুপুরে গোসল করে বিয়ে হয়ে তখন আমার এই জায়গাটা খুব চুলকাছে আছে কয়েকদিনে চুল্ক আছে তো কেউ কি জানে তার কপালে এসব আছে তা ওই বাথরুমের গ্লাসের সামনে লাইটটা খুব বোখ ওখানে যে হয়েছে কি ঘাটা হলো না ডলা দিলে ওই চাঁদটা জেগে উঠছে জেগে উঠে দেখার পরে ওই ছোটবেলার ওই মেয়েটার কথা মনে হয়েছে যে আমার সেই মরে যাবে না আমার কি হবে না আমি কি হয়েছি না কি মানে আমার ভিতরে অন্যরকম একটা অনুভূতি হচ্ছে আমি মানে আমার জ্ঞান নাই আমার কাপড় চোপড় নাড়িয়েও দিই আমি কাপড়টা ফেলে দিয়ে এই যে আমার বেডে এসে আমি শুয়ে পড়ছি একটার থেকে বিকেল মানে চারটে পর্যন্ত আমার কোনো জ্ঞান ছিল না কেন জানি মানে বুঝতেছি সব কিছু ফ্যান চলতে সবকিছু কিন্তু মানে ওঠার কোনো ক্ষমতা নাই আমার তো বাসায় দেখেন কোনো লোক নাই আমার হাজবেন্ড নাই আমার ছেলে নাই মেয়েটা তো একা অসুস্থ ওইরকম থাকে এরপরে চারটার সময় যখন সেন্স আসছে তখন ওঠে আর কি আমি খাবার টাবার খেয়েছি স্বপ্নে সূর্য দেখছি চারটা দেখতেছি বাস্তব সচরাচর আল্লাহ একটা কাজ ভালো করছে এটা আপনি সচরাচর এমনি দেখতে পারবেন না এটা দিয়ে ওদুর পানি দিয়ে বা গোসলে পানি দিয়ে অনেকক্ষণ ভিজায় থাকে ওই জায়গায় ভসা দিলে তখন ওইটা জেগে উঠে এমনি আট করে দেখা যেন ভালো হয়েছে নাহলে তো মানুষ খুব বিরক্ত করতো যে এই লোকটার কপালে চাঁদ স্বপ্নের মাধ্যমে এরপরে আরও ধরেন তার এক বছর পরে না ওইটা দেখার পরে আমি বলি আমাদের দেশে যে করোনা আসবে এটাও কিন্তু স্বপ্নের মাধ্যমে আমি বুঝতে পারছি তো যে করোনাটাই হবে এটা বুঝতে পারিনি আমি দেখতেছি যে স্বপ্নে এই করোনা আসার এক বছর আগে এই স্বপ্নটা যে আমাদের দেশের মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা উনি একটা গ্রামে একটা গ্রামের খুব ফাঁকা ফুকা কিরাম ছোট্ট একটা কুড়ে ঘর ধরেন প্রধানমন্ত্রী তো যাবে গাড়ি ঘোড়া থাকবে অনেক জাগজমক থাকবে তা না উনি একদম গ্রামে যে আট পরে মানুষ শাড়ি পরে আট পরে একটা শাড়ি পরা কোনো লোকজনর কাছে নাই আমার অনেক দূরে দাঁড়ায় দেখতেছে উনি যে ওই কুঁড়ে ঘরটার ভিতরে গেল তো এই স্বপ্নের আমার কাছে মানের বই আছে অনেকগুলো বই আছে অনেক স্বপ্ন মানে আমি দেখছি তো এই স্বপ্নের অর্থ হচ্ছে যে দেশের প্রধান যদি তার উপযুক্ত স্থানে না যেয়ে মানে ওইভাবে কোনো গ্রামে যায় তাহলে ওই দেশে মহামারী হয় এবং তার অনেক দিন গেছে প্রায় সাত আট মাস বা এক বছর পরে দেখতেছি আমাদের দেশের করোনা হয়েছে এবং করোনা হওয়ার পরে ওই আমার চাঁদ দশার পরে আবার আমি স্বপ্নে দেখতেছি মানে দেখতেছি অনেকগুলো লোক করোনা আক্রান্ত হয় আর আমি একটু দূরে দাঁড়িয়ে আছি তা একটা মাটির হাড়ি তাতে আর কি পানি আছে আমাকে বলতেছে যে করোনা রোগী যেন মানে আমি ওই পানি টানি পরে দিয়েই যেত কিন্তু আমি ভাই সত্যি আমি মানে ভয়তে বের হইনি আমাদের দেশে তো কয়েকশো ডাক্তারই মারা গেছে যারা এমনি বেশ ডাক্তারই চিকিৎসা করতে যে তো করোনা তো জানে কি খুশি একটা অসুখ এই জন্য আমি আর ওই করোনার জন্য কিছু করতে যাইনি আমি ঘরে বসে সব সময় শুধু আল্লাহর কাছে মনাজাত করছি আল্লাহ আমাদের দেশ থেকে যেন তাড়াতাড়ি করোনাটা চলে যায় মহামারীর হাত থেকে যেন আল্লাহ আমাদের জনগণকে রক্ষা করে মানে আমি তো ধরেন মহিলা আমি তো আমাকে স্বপ্নের মাধ্যমে বলা হয়েছে তুমি জনগণের কল্যাণে কাজ করো তা আমি পুরুষ না ধরেন অজস্বেদ করতে যেতে পারি না বা কোনো কিছু মসজিদ বানাবো মাদ্রাসা এগুলো তো একটা বিরাট বিরাট ব্যাপার এটা হ্যাঁ আমার নিজেরও প্রশ্ন যে অলৌকিক বা আধ্যাত্মিক আর আমি একটা জিনিস বলি যে আল্লাহ যাকে যা কিছু দেবে যাকে হেদায়ত দেবে বা ধরে ধরেন নই বানাবে বাচ্চা বানাবে কাকে রিক্সাওয়ালা বানাবে এটা কিন্তু সৃষ্টিকর্তা নির্ধারিত এটা হয়তো সৃষ্টিকর্তা নির্ধারিত ছিল আমি মনে করেন আমাদের নবীদের পনেরো বছর পাহাড়ে ধ্যান করে উনি নবদপ্রাপ্ত হলেন আট করে একটা মানুষ যাকে দিয়ে একশো বছর ধ্যান করলেও কেউ নবী হতে পারবে না সৃষ্টিকর্তার একটা ইচ্ছা থাকে নির্ধারিত থাকে কে কি হবে আমার মনে হয় এটা সৃষ্টিকর্তারই নির্ধারিত ছিল আমি ছোটো থাকতে থেকে দেখেছি এই পর্যন্ত আমার জীবনে যত ঘটনা আছে বেশিরভাগই মানে আধ্যাত্মিক যেন কে যেন করেই দিল আর আমি নিজে আমি বলি নিজে আমার তো বললাম সব পরেশ বাপ দাদা মা আমার মা মৃত্যু আর কি নতুন মতো কাপড় পরা ছিল আমি আমার যখন বারো বছর তখন থেকে আমি কমপ্লিট রোজা নামাজ নামাজ হয়তো আগে দুই এক কামাই নয় যত এখন আর ইয়ে করে না তারপরে বাদ বাকি মুসলমানের যত যা আসে আমি আমার জীবনে কোনো হারাম খাবার খাইনি মিথ্যা কথা তো মনে হয় বুদ্ধি যখন বয়স হয়েছে তারপর থেকে মিথ্যা কথা বলি না একেবারে যে জীবন বাসানি খরচ এই ধরনের ক্ষেত্রেও ছাড়া মানে নামাজটা শুধু হজে যেতে পারিনি বিভিন্ন কারণে আর মুসলমানের যত কিছু আছে মানে ওয়াল সাবজেক্টে আমি সেটা করেছি এবং আমি দেখেছি আমার জীবনে অনেকগুলো পরীক্ষা দিয়ে কথা কিন্তু এমনি কাউকে কিছু দেন না আমার যে মনে হয় মমিন বন্দাদের সৃষ্টিকর্তা বারে বারে অসুখ দিয়ে হোক অর্থ দিয়ে হোক বিভিন্ন জিনিস একটা মানুষের জীবনে বোঝেন কত ঘটনা আসে পরীক্ষা অনেক পরীক্ষা আসছে সেই মানে দশ বিশ বছর থেকে শুরু করে এই পর্যন্ত তা আমি কোনো পরীক্ষায় ধৈর্য হারাইনি আমি কিন্তু খুব কষ্ট করে ধৈর্য সহকারে আমার অসম্ভব ধৈর্য সেই সমস্ত পরীক্ষা বলতে গেলে আমি পাশ করেছি